শুভ দিব্য বন্ধুরা, সবাই কেমন আছেন? শীত শীত এসে গেছে। শীতে যদি পিঠেই না খাই তাহলে আর শীতের মজা কোথা থেকে পাবো? একটু গরম গরম পিঠে কিংবা ঠান্ডা পিঠে রোদের মধ্যে বসে খেতে কার না ভালো লাগে। আমি আজ পাটিসাপটা বানাচ্ছি, ক্ষীরের পাটিসাপটা। আশা করি সবাই জানেন, দেখবেন কেমন লাগে খেতে। আমি একটু আমার মতো করে চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক দেবেন, শেয়ার করবেন। প্রথমে আমি আমুল দুধ নিয়েছি, 500 গ্রামের দুটো, মানে 1 কেজি দুধ নিয়েছি। দুধটা নিয়ে ভালো করে কড়াইতে শুকাচ্ছি, দুধটা জাল দিচ্ছি। এটা দিয়ে ক্ষীর হবে। আমি আবার কেনা ক্ষীর দিয়ে করতে পারি না, তাই নিজেই দুধ জাল দিয়ে ক্ষীরটা বানানোর চেষ্টা করছি। দেখুন ক্ষীরটা মোটামুটি ঘনিয়ে এসছে দুধটা। এবার এর মধ্যে এক মুঠো অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেবো, নাহলে ক্ষীরটা জমবে না। চালের গুঁড়ো দেবো, আর আগের থেকে খেজুর গুড় ভেঙে রেখে দিয়েছিলাম, ওই খেজুর গুড়টাও দিয়ে দেবো। এই যে এবার চালের গুঁড়ো দিচ্ছি অল্প একটু, শুধু এটা টাইট হওয়ার জন্য, আর কিছু না। এবার হয়ে গেল ক্ষীর। এর মধ্যে একটুখানি খেজুর গুড় দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, মোটামুটি, নাহলে মিষ্টি হবে না, নাড়াচাড়া করে তারপরে ক্ষীরটাকে বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল পাটিসাপটার পুর। আমার আবার নারকেল দিয়ে অতটা ভালো লাগে না, ক্ষীর দিয়ে যতটা ভালো লাগে খেতে। এবার আমি পাটিসাপটার গোলা গুলাবো, কেমন করে গোলাচ্ছি সেটা একবার দেখবেন। প্রথমে আমি খেজুর গুড়টাকে ঝোলা করে গুলিয়ে নিয়েছি, আর তার মধ্যে 2 কাপ মেজারমেন্টের 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি, আর 1 কাপ ময়দা দেব। আর গুড় তো আগেই দেওয়া আছে। ময়দাটাকে একটু ছেঁকে নেব, কারণ ময়দাটা একটু দলা দলা পেকে গেছিলো তো, তাই একটু ছেঁকে নিলাম। ময়দাটা ছেঁকা হয়ে গেলে এবার ভালো করে হাত দিয়ে ভালো করে অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে গোলাটা তৈরি করব। একবারে বেশি জল দেওয়া যাবে না, আর গোলাটার ঘনত্বটা বারবার দেখে নিতে হবে। বেশি পাতলা হলে পাটিসাপটা উঠবে না কিন্তু, তাই অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে। ভালো করে হয়ে গেলে জল পরিমাণ মতো দিয়ে গুড়গুলো যেটুকুলো হাতে হাতে ভালো করে চটকে নেব, আর জল অল্প অল্প করে দিয়েই মেশাতে থাকবো। এবার ভালো করে মেশানো হয়ে গেলে 5 মিনিট এটাকে রেখে দিতে হবে, যাতে আমার চালের গুঁড়োগুলো একটু ভেজে ভালো করে, তাহলে আর সুন্দর হবে পিঠেটা। 5 মিনিট আমি এইভাবে গুলিয়ে রেখে দেবো। আর গুড়গুলো একটু একটুখানি ইয়ে হয়ে আছে, সেগুলো হাত দিয়ে ভালো করে গুলিয়ে নেব। মোটামুটি গোলা আর শেষ হয়ে গেছে। এবার ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ একটু যদি দানা টানা থেকে যায় তাহলে সে পাটিসাপটা ভালো উঠবে না। মোটামুটি হয়ে গেছে। ঘনত্বটা একটু দেখে নাও কেমন হয়েছে। এই ঘনত্বতেই পাটিসাপটাটা তৈরি করতে হবে। এবার কড়াইতে আমি উনুনে ফ্রাই প্যান বসাই দেবো। ফ্রাই প্যানের মধ্যে করলে পরে, ননস্টিকের মধ্যে করলে পরে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। ফ্রাই প্যানটা বসিয়ে ওর মধ্যে একটু তেলের দিয়ে ব্রাশ করে নেব। তেল দিয়ে ব্রাশ করে এবার গোলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর ক্ষীর দিয়ে, চামচ দিয়ে ক্ষীর দিয়ে এবার একটা পাটিসাপটা তৈরি হবে। দেখুন কেমন হচ্ছে। ভালো করে এটা গোলাটা ইয়ে হয়ে গেলে এবার ক্ষীর দেবো ওর মধ্যে। ক্ষীর দেওয়া হয়ে গেলে এবার এটা আস্তে করে খুন্তির সাহায্যে মামলেটের মতো করে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পাটিসাপটা। এরকম করে একটার পর একটা সব পাটিসাপটাগুলো করে ফেলবো। এই যে করেছি, দেখুন কেমন হয়েছে। ভালো হলে সব অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ।